আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে Swapbd থেকে আমাদের কাছে একটি পার্সেল এসেছে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে পার্সেলটি আনবক্সিং করা যাক।
নিয়ে নিলাম পার্সেলটি। কাটার হিসেবে নিয়ে নিলাম একটি চাকু। রীতিমতো পার্সেলটি ওপেন করতে একটি যুদ্ধেই নেমে গেলাম। খুব যত্ন সহকারে পার্সেলের উপরে লাগানো টেপগুলো কেটে ফেললাম। পার্সেলটির মোড়কীকরণ দেখেই বোঝা যাচ্ছে Swapbd কত যত্ন সহকারে পার্সেলটির মোড়কীকরণ করেছে। এটা দেখেই বোঝা যাচ্ছে Swapbd আপনাদের পণ্যের উপর কতটা যত্নবান। চলুন দেখে আসি Swapbd আমাদের কাছে কী পণ্য পাঠিয়েছে। খুলেই দেখতে পেলাম পণ্যটি হচ্ছে AirPods Pro। যেহেতু বক্সের কালার কালো, সেহেতু বোঝা যাচ্ছে আমাদের কাছে এসেছে AirPod Pro black colour. এখন বক্সটি খুলে দেখা যাক। খুলতে গিয়ে প্রথমে পাবেন ইউজার ম্যানুয়াল। চাইলে ইউজার ম্যানুয়ালটি খুলে পড়ে দেখতে পারেন। এখানেও লেখা আছে সকল ব্যবহার বিধি। এরপর পেয়ে গেলাম একটি এয়ারপড হ্যাঙ্গার। এটি ব্যবহার করে এয়ারপড ঝুলিয়ে রাখা যায়। তারপরেই পেয়ে যাবেন এয়ারপডটি। এয়ারপডটি হাতে নিয়েই প্রিমিয়াম ফিল হচ্ছে। এয়ারপডটি খোলার পরে সুন্দর একটি শব্দের সাথে জানান দিল তার উপস্থিতি। এটি প্লাস্টিক বিল্ড, কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটিকে পরখ করে দেখলাম আমি, মাশাল্লাহ বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। এটিকে উপর থেকে দেখার পরই রেখে দিলাম পাশে। চলুন দেখে আসি বক্সের ভিতরে আরও কি কি আছে। তারপরে পেয়ে গেলাম একটি কেবল। কেবলটি দেখে মনে হচ্ছে বেশ ভালো কোয়ালিটির। কেবলটি পাশে রেখে বক্সের মধ্যে পেয়ে গেলাম কিছু এক্সট্রা ইয়ার টিপস। এগুলো বিভিন্ন সাইজের আছে, যার যেটা প্রয়োজন সে সেটা ব্যবহার করতে পারবে। এরপর হাতে নিয়ে নিলাম ইয়ারবাড কেসটি এবং বের করে নিলাম ইয়ারবাড দুটি। ইয়ারবাডসের ইয়ার টিপসগুলো খুলে দেখলাম, এটি খুব সহজে খোলাও যায় এবং লাগানো যায়। মোটের উপরে খুব ভালো মানের ইয়ারবাড এটি, আপনি নিলে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এটি আপনি পারচেস করতে চাইলে পারচেস করতে পারবেন Swapbd ফেসবুক পেজ থেকে। আপনি যদি মঠবাড়িয়া উপজেলার মধ্যে হন তাহলে পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে আপনি আপনার বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবেন।